আপনি যদি আড়াই ঘন্টা ফুল ফ্যামিলি নিয়ে মস্তি করতে যান, আপনি যদি একটা সিনেমা শুধু খিল্লির জন্যই দেখতে যান এবং সিনেমার প্রথমে এই সিনেমাতে কোনো লজিক নেই এই ক্যাপশনটা দিয়ে দেওয়ার পরেও আপনি সিনেমাটা বারবার দেখছেন এবং বলছেন কি ক্রিঞ্জ কি ক্রিঞ্জ, তবু আপনি দেখছেন, কেন দেখছেন কেউ জানে না, তাহলে এই সিনেমাটা আপনার জন্য। সিনেমার নাম Badass Ravi Kumar। কাস্টে কে আছে? Himesh Reshammiya in a lead role. এবারের গল্পটা আপনাদেরকে আগে বলি, তারপরে পজিটিভ দিক নেগেটিভ দিকে আসছি। এবার দেখুন, পজিটিভ দিক নেগেটিভ দিকে বলবো, বাট তার আগে না একটা জিনিস আপনাদেরকে আমি ওয়ার্ন করে দিতে চাই। এই যে পজিটিভ দিক নেগেটিভ দিকগুলো বলবো, এগুলো কিছু লোকের ক্ষেত্রে ওয়ার্ক করবে, কিছু লোকের ক্ষেত্রে ওয়ার্ক করবে না। কার ক্ষেত্রে ওয়ার্ক করবে? যারা একদম উইদাউট এনি সেন্স লজিক একটা সিনেমা দেখতে চায়, যারা ট্রেলার দেখে বুঝে গেছে যে এই সিনেমাটা সিরিয়াসলি বানানোই নয়, মেকার্সরাও বানায়নি এবং অডিয়েন্স এই সিনেমাটা সিরিয়াসলি দেখতে যাচ্ছে না। এটা রাইটিং থেকে শুরু করে পারফরমেন্সেস থেকে শুরু করে মেকিং থেকে শুরু করে সবই খেলার ছলে বানানো। হিমেশ নিজের খিল্লি করেছে এবং সেই খিল্লিটা অডিয়েন্স এনজয় করতে যাচ্ছে without any sense and logic. তাহলে আপনি এই সিনেমাটা হলে দেখতে যেতে পারেন, তাহলে আপনার কিছু জিনিস ভালো লাগবে। আর কিছু জিনিস এতই জঘন্য সেটা কোনো অডিয়েন্সের জন্য ভালো লাগতে পারে না। আমি আসছি পজিটিভ দিক নেগেটিভ দিকে, তার আগে গল্পটা আপনাদেরকে বলি। এখানে দেখানো হচ্ছে একটা হিরো একটা ভিলেনের গল্প, নাইনটিজের এরাতে বেস্ট ভিলেন, খুব পাওয়ারফুল হিরো আমাদের ব্যাডাস কপ Himesh Reshammiya, তার কোনোদিন কিচ্ছু হয় না। হিমেশের একটা মানে আমাদের হিরোর একটা পাস্ট আছে, সেই পাস্টের সঙ্গে ভিলেন জড়িত। কিভাবে জড়িত, হিমেশ কিভাবে লাস্টে ভিলেনের সঙ্গে টক্কর নিচ্ছে, ভিলেনকে কিভাবে শেষ করছে, আর এই গল্পের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের যে অ্যাঙ্গেল সেটা কিভাবে আসছে, এই সমস্ত কিছু জানতে গেলে আড়াই ঘন্টার এই সিনেমাটা হলে গিয়ে আপনাকে দেখতে হবে। এবার আসবো পজিটিভ দিকে। দেখুন, যেগুলো আমি এখন বলবো সেগুলো কিছু লোকের জন্য ইউজলেস লাগতে পারে, সেন্সলেস, ভাই এটা কি বলছে, কিন্তু আপনি যদি খুব ভালো করে ভেবে দেখেন তাহলে দেখবেন যে আপনি যদি কোনো রকম কোনো এক্সপেকটেশন মনের ভেতরে এটাকে নিয়ে না দেখতে যান, তাহলে কিন্তু এই সিনেমাটা আপনাকে মানে বোর করবে না। যদি আপনি এক্সপেকটেশন নিয়ে যান তাহলে তো আপনার ভুল ওটা, ভাই ট্রেলার দেখে আপনি Badass Ravi Kumar এক্সপেকটেশন নিয়ে দেখতে যাচ্ছেন, তাহলে তো আপনার ভুল, এটা কারোর কিচ্ছু করার নেই। আমি উইদাউট এক্সপেকটেশনে গেছিলাম, কিছু জিনিস আমি কিন্তু এনজয় করেছি। এবার প্রথমে হচ্ছে যে গল্পটা, গল্পটা আপনি শুনলেন, হিরো ভিলেনের টাসেল, ইন্ডিয়া পাকিস্তানের একটা লড়াই বা ইন্ডিয়া পাকিস্তানের অ্যাঙ্গেল, যেটা মোটামুটি এখন সব সিনেমাতেই থাকে। এবার এই ধরনের গল্প আমরা এর আগে বলিউডে অনেক দেখেছি। তাহলে হিমেশ এবার ভেবেছে তাই এই গল্পটাকে আমি অডিয়েন্সকে নতুনভাবে কিভাবে প্রেজেন্ট করবো যেটা অডিয়েন্স বোর হবে না, আবার আমি নতুন কিছু প্রোভাইড করলাম। ও ও ইউজ করেছে কমেডিটা, যে আমি কমেডি ওয়েতে প্রেজেন্ট করবো, নাইনটিজের এরাতে বেস্ট করাবো এবং কমেডি ওয়েতে আমি এই জিনিসগুলোকে বলবো। এবার সেই ভাবনাটা কিন্তু ভালো। খাতায় পেনে আপনি যদি দেখেন যে এই জিনিসটাকে নিয়ে খিল্লি করা যায় বা এই যে নাইনটিজের মুভি সেইগুলোকে নিয়ে ব্যাশ করা যায়, নিজেকেই নিজে খিল্লি করা যায়, সেই জিনিসগুলো আপনি এখানে পাবেন। মানে হিমেশের যেটা প্রথম album as a music director, কি জানো, প্যার কিয়া তো ডরনা কিয়া, ওই মুভিটার রেফারেন্স আছে এখানে, যে এই মহান ক্ষণে মানে এই মুভিটা দিয়েই এই মহান লোকটার যাত্রা শুরু। এটা হিমেশ নিজেকেই নিজে খিল্লি করছে ওই রেফারেন্সটা দিয়ে। তো এই খিল্লিগুলো যদি আপনি বুঝতে পারেন আপনার কিন্তু কমেডিটা ভালো লাগবে। এবং এই যে মানে কমেডির যে অ্যাপ্রোচ, এই যে এরকম ধরনের চেনা গল্প সেটাকে কমেডি ওয়েতে ওভার the top ওয়েতে প্রেজেন্ট করবো, সেই ভাবনাটা কিন্তু ভালো ছিল। এক্সিকিউশন আমি পরে আসছি। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ডায়ালগ বাজি। সিনেমার ট্রেলার দেখে আপনি বুঝে গেছেন যে এখানে ডায়ালগ কি কি থাকতে চলেছে, আর সেই ডায়ালগগুলো কি পাওয়ারফুল। যেমন মানে ট্রেলারে ইয়েগুলো ছিল, ডায়লগগুলো ছিল যে কি जिस तूफान में तुम तुम्हारे झोपड़े उड़ जाया करते, उस तूफान में रवि कुमार अपने कपड़े सुखाता है, तुम्हारे अंदर उतना खून नहीं है एक बार में रवि कुमार एक बार में जितना मुंह देता है। এরকম পাওয়ারফুল ডায়লগ যেগুলো ট্রেলারে আপনি দেখেছেন, ওগুলো তো শিখি মাত্র অল্প একটু ডায়লগ, আসল ডায়লগ তো মুভিতে আছে। আপনি মুভি গেলে মুভির প্রত্যেকটা লাইনে আপনি যা ডায়লগ পাবেন, আপনি বারবার শুনবেন, আপনি ভাববেন কি ক্রিঞ্জ কি ক্রিঞ্জ, আপনার হাসিও পাবে, ডায়লগগুলো আপনার ভালোও লাগবে। মানে ডায়লগগুলো এরকম যে কোনো ইম্প্যাক্টফুল সিনেমাতে যদি ডায়লগগুলো থাকতো না, আমি সিরিয়াসলি বলছি এটা, যে ধরুন কোনো ইম্প্যাক্টফুল সিনেমাতে এই ডায়লগগুলো থাকছে, তাহলে এই ডায়লগগুলো কিন্তু ভালোভাবে ইউজ হতে পারতে। বাট ডায়লগগুলোই যেহেতু একটা ক্রিঞ্জ সিনেমাতে বা ক্রিঞ্জ ওয়েতে প্রেজেন্ট করা হচ্ছে, ক্রিঞ্জ লাগছে, কিন্তু আপনার আবার ব্যাক অফ the mind এটাও চলছে যে ডায়লগগুলো কিন্তু খুব খারাপ বা রদ্দি ডায়লগ নয়। তার সঙ্গে এটা না নাইনটিজের স্টাইলে বানানো, এবং নাইনটিজের স্টাইলে বানানো বলেই এখানে সেই সব জিনিসগুলো রাখা হয়েছে যেই জিনিসগুলো নাইনটিজের মুভিতে থাকতো। হিরো ভিলেনের টাসেল, যখন তখন আইটেম ডান্স শুরু হয়ে যাচ্ছে, গ্ল্যামারে ভর্তি পুরো সিনেমা, ইন্ডিয়া পাকিস্তানের এখানে যে অ্যাঙ্গেল রাখা হয়েছে, তার মধ্যে কাঁচা ভিএফএক্স, লুক অ্যান্ড ফিল কিন্তু ভালো, বাইরে গিয়ে শুট করেছে। যখন ভিএফএক্স আপনি দেখবেন তখন ভাববেন ভিএফএক্স এ কিন্তু টাকা পয়সা ওরা খরচা করতে পারতো, কিন্তু এর ইচ্ছা করে খরচা করেনি। কারণ হচ্ছে যে নাইনটিজে খুব পলিশ যে ভিএফএক্স তো আমাদের মানে ইয়ে সিনেমাতে, বলিউড সিনেমাতে তা তো নয়, সেইভাবে এখানে ওই ওই ভিএফএক্সটাকে ওরকমভাবে কাঁচাভাবেই রাখা হয়েছে যাতে নাইনটিজের ফিলটা লোককে দেয়, over the top action, over the top জিনিসপত্র চলছে। তো এইসব জিনিসপত্র হবে যেইগুলো আপনি নাইনটিজের সঙ্গে মিলিয়ে আপনি পাবেন, মানে যেই থিমে সিনেমাটা তৈরি সেই থিমটা কিন্তু মেনটেন করে সিনেমাটা। এবং তার সঙ্গে এই সিনেমাতে গান, যারা হিমেশের গান পছন্দ করে, যারা ওই এরাটাকে ভালোবাসে, যারা মানে আমার মতো যারা যারা ওই সব গান শুনে বড় হয়েছে হিমেশের আশিক বানায় আপনাদেরকে শুরু করে, যারা হিমেশের ওই নাকি গলায় গান যাদের ভালো লাগে, তাদের এই গানগুলো কিন্তু ভালো লাগবে, এনজয়েবল লাগবে। শুনে একবার আপনি শুনলেন, মোমেন্টটার সাথে এনজয় করলেন, ভুলে গেলেন, এই হচ্ছে ব্যাপার। কাস্টিং ভালো ভালো ছিল, কাস্টে করে কে কি না করেছে ভাই। হিমেশ ছিল কাস্টে, কাস্টে ভালো ভালো লোক ছিল, সঞ্জয় মিশ্রা ছিল কাস্টে, আমাদের প্রভুদেবা ছিল কাস্টে, জনি লিভার ছিল কাস্টে, কিন্তু বেশ ভালো ভালো লোক ছিল। তাদেরকে ইউজ করে যে ক্রিঞ্জ ভাবে সেটা আলাদা কথা, কিন্তু কাস্টিংটা ভালো ছিল। এই হচ্ছে পজিটিভ দিক। লোক মারবে আমায়, ব্যাডাস রবি কুমারেরও পজিটিভ দিক বার করছে। যাই হোক, এবার যদি নেগেটিভ দিকে আসি, এই সিনেমাটার প্রবলেমটা কোথায় জানেন? দেখুন, এই সিনেমাটা নিজেকে খিল্লি করছে, নিজের একটা মানে জোক করছে, বা হিমেশে হিমেশ নিজেকেই একটা জোক ভাবে প্রেজেন্ট করছে যে ঠিক আছে তোমরা আমাকে খিল্লি করো, আরো একটা জিনিস প্রেজেন্ট করলে মেতে আর আমি আর কত খিল্লি হয়ে যাবো, করো আমায় নিয়ে খিল্লি করো, তোমরা যেমন খিল্লি করছো আমায় নিয়ে আমিও খিল্লি করছি। এবার এই খিল্লিটা না, বা এই যে এই যে জিনিসটা, এই যে ট্রিটমেন্টটা, যে নিজেকে নিজে জোক করা, এই জিনিসটা কিছুটা কিছুটা অবধি আপনার ভালো লাগবে। বাট বাকি সিনেমাতে আড়াই ঘন্টায় যদি সেই জিনিসটাকেই কন্টিনিউ করা হয়, আপনি ক্লাইম্যাক্সটা জানেন যে কি হবে, হিরো ভিলেনের টাসেলের লাস্টে কে জিতবে, এই ইন্ডিয়া পাকিস্তানের অ্যাঙ্গেলের লাস্টে কি হতে চলেছে, আপনি সবকিছু জেনে গেছেন। এবং এই ক্রিঞ্জ জিনিসগুলো আপনাকে বারবার করে দেখানো হচ্ছে, ওই ক্রিঞ্জ ট্রিটমেন্টটা আড়াই ঘন্টা ধরে আপনাকে সহ্য করতে হচ্ছে, তখন আপনার মনে হচ্ছে ভাই মাথা ব্যথা করছে, এই ক্রিঞ্জ জিনিসটা আমি দেড় ঘন্টা সহ্য করতে পারি। আপনি দেড় ঘন্টার মধ্যে একটা এরকম ক্রিঞ্জ জিনিস দিয়ে নিজেকে মানে নিজেকে ব্যাশ করে, নিজেকে ইয়ার্কি মেরে, নিজের খিল্লি করে আপনি এই জিনিসটা আপনি বানান, ঠিক আছে। কিন্তু সেই জিনিসটাই যখন through out the cinema continue হচ্ছে, যার মধ্যে কোনো লজিক নেই, আর সিনেমার প্রথমে লিখে দিয়েছে যে আপনি লজিক কিন্তু এখানে পাবেন না, হিমেশ লিখে দিয়েছে, এটা অনেস্ট, লোকটা অনেস্ট, যখন লিখে দিচ্ছে তারপরে সে অনেক মানে সেই লজিকের থেকে না অনেক দূরে চলে যাচ্ছে। তো আড়াই ঘন্টা যে সিনেমাতে না কোনো সেন্স আছে, না কোনো লজিক আছে, যেখানে ক্লাইম্যাক্স আপনি জানেন, যেখানে ক্রিঞ্জ জিনিসপত্র হচ্ছে, যখন তখন গান চলে আসছে, যখন তখন আইটেম ডান্স চালু হয়ে যাচ্ছে, যখন তখন over the top comedy, action, performances সব হচ্ছে, আড়াই ঘন্টায় সিনেমাটা বসে সহ্য করা যায় না। যতই এটা এন্টারটেইনিং হোক, যতই লোকের ভালো লাগুক, আড়াই ঘন্টায় সিনেমাটা আপনি সহ্য করতে পারবেন না। এই সিনেমাটা ছোট করলে, যদি এই সিনেমাটা একটা ইয়ার্কি মেরেই যদি দেড় ঘন্টার মধ্যে মানে বার করে দিত, ফাটফাট জিনিসগুলো দেখালো, বার করে দিল, তাহলে আমার মনে হয় জিনিসটার সঙ্গে জাস্টিফাই করতে পারতো, লোক আরো বেশি এঙ্গেজ হতো। কিন্তু ওই যে ক্রিঞ্জ জিনিসপত্র আপনি কত দেখবেন, আলটিমেটলি তো মুভিটা ক্রিঞ্জ, ডায়লগ ভালো, ডায়লগগুলো ক্রিঞ্জ ওয়েতে প্রেজেন্ট করা, একটার ভালো কাজ করা যায়, সে তাদেরকে ক্রিঞ্জ ওয়েতে প্রেজেন্ট করা হয়েছে, নাইনটিজের জিনিসপত্র দেখাচ্ছে, সেই এরাটা চলে গেছে, দেখতে কিরকম অড লাগছে, হিমেশকে ভাই কিরকম লাগছে, বড় বড় চুল, হেঁটে আসছে, নিজেকে হিরো, মানে সিরিয়াসলি ভাই এই সিনেমাটা অতীব ক্রিঞ্জ। তবু ওই যে বললাম, যদি আপনি কোনো এক্সপেকটেশন না নিয়ে যান, খিল্লি করতে যান যে আমি হিমেশকে খিল্লি করবো, এসে ব্যাশ করবো, তাহলে আপনি সিনেমাটা গিয়ে হলে দেখতে পারেন, নাহলে আপনি ঐতিহাসিক একটা সিনেমার থেকে কিন্তু বঞ্চিত হয়ে যাবেন, এটা আমি আগে থেকে বলে দিলাম। এবার যান সিনেমাটা হলে গিয়ে দেখুন, না দেখলে আপনি জানেন কি করবেন। এই ছিল রিভিউ ব্যাডাস রবি কুমারের। কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, যারা যারা দেখেননি রিভিউ কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.